আমি আপনাদেরকে বলে যে সব সাংবাদিকতা বন্ধ করেন রিয়া মনি আর হিরো আলম কি করলো আবার কি জানো একটা বললেন যে জন্য তো আমি সাংবাদিকতা করি না এই প্রশ্নের জবাব তো আমি দিব না ওইটা হিরো আলম রয়েছে আজকাল এসব প্রশ্ন আচ্ছা একটু বলেছেন সমাজে অনেক জ্ঞাপন পড়তে আছে মানুষ আসলে অনেক কিছু বলে এটা আপনারা প্রচার করেন বলে ঠিক আছে আপনারা আপনারা মাল্টিমিডিয়ার সাংবাদিক না হ্যাঁ আপনার আপনারা

তারপর ছাড়েন আপনারা প্রচার বন্ধ করেন কারণ

আপনি একটু বসেন প্রশ্ন করি আপনি একটু বসেন একটু বসেন একটা বলেন কিন্তু আমার আমাকে এইসব ফালতু প্রশ্ন করবেন না আচ্ছা ভাই বিষয় হচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়া চলে হয়তো আপনি দেখেন না কিন্তু একজন আরব নিয়ে যেতেছে বা এই সোশ্যাল মিডিয়া অনেক মানে অনেক সমস্যা হইতেছে অনেকে অনেক নেগেটিভ কথাবার্তা বলতেছেন হিরো আলম নিজের জানাজার স্ট্যাটাস দিছে এখন আবার সেখান থেকে পদে করে এখন আবার স্টক করছে সেটাও নিজের স্ট্যাটাস দেয় তো এই যে বিষয়বস্তুগুলো এগুলো আসলে কি ঠিক কিনা বা সমাজ সাথে কি শিখে আমার কাছে তো মনে হয় ওরা পাগল ওদের মানসিক সমস্যা আছে আর কিছু কিছু ক্ষেত্রে আপনারা যারা প্রচার করেন তাদেরও কিছু হালকা সমস্যা আছে

বন্ধ করে দিতে হবে সামাজিক ভাবে এদেরকে বয়কট করতে হবে তাহলে এটা সমস্যার সমাধান হবে এছাড়া হবে না ভাই এই শেষ এটা শেষ থ্যাংক ইউ থ্যাংক ইউ